ভাই, ম্যারিন ব্র্যান্ডের এরকম ডিজাইনের সাইকেল এর আগে দেখি নাই,
এর আগে দেখেন না, এটা নতুন আসছে সাইকেলটা আপনার।
নতুন।
হ্যাঁ, নতুন আসছে সাইকেলটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমরা অনেকে চাই ভাই লং গিয়ার চাই, মানে আমরা গিয়ার টিয়ার চাই না, রাফ ইউজ করার জন্য একটা ভালো সাইকেল চাই।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা সাইকেলগুলো আনছি, এই সাইকেলগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যারা জানেন Mariam এন্টারপ্রাইজে সবসময় ব্র্যান্ডের জিনিস বিক্রি করে। আমাদের আমরা কোনো নর্মাল কোয়ালিটি মাল বিক্রি করি না। আমরা কাস্টমার ভালো কাস্টমার ভালো আস- আসে, ভালো চায়, সেই জন্য আমরা ওদের ওই ইয়ে করে মাথায় রেখে আমরা এই সাইকেলগুলো আনি।
আচ্ছা,
সাইকেলটাও আপনি বরাবর এই সাইকেলটাও আপনারা নিতে পারেন।
প্রাইস কিন্তু থাকবে।
এই সাইকেলটা যারা আপনার গিয়ার ছাড়া সাইকেল চাইতেছেন, ভালো সাইকেল, যে আপনার কেরিয়ারের মধ্যে আপনার ডেলিভারি ম্যান যারা, তারা অনেকে দেখা যায় কেরিয়ার চায়, কেরিয়ারের মধ্যে মাল টাল টানার জন্য।
জি, হ্যাঁ হ্যাঁ, এবং এটা একটা লং ক্যারিয়ার,
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ এটা লং কেরিয়ার, এটা রডের কেরিয়ার। এই কেরিয়ারটা কিন্তু অনেক হেভি একটা কেরিয়ার।
রডের,
মাল টাল রাখার জন্য আপনি মনে করেন যে সত্তর আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এই কেরিয়ারটা।
খুব সহজে নিতে পারবে।
হ্যাঁ, সহজে নিতে পারবে। আর একটা জিনিস এটা সবচেয়ে ভালো করছে, এটা আপনার মনে করেন হাইড্রোলিক ব্রেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিন্তু আরো একটা খুব সুন্দর সাইকেল দেখবো। সাইকেলটা হচ্ছে ম্যারিন ব্র্যান্ডের একটা সাইকেল। সাইকেলটা দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, খুব কালারিং একটা সাইকেল। এই সাইকেলটা কিন্তু দারুণ দেখাবে আসলে। এটা সাইকেলটার কিন্তু আপনার রিং থেকে শুরু করে আপনার হচ্ছে বডি, পিছনে একটা ক্যারিয়ার আছে, কালারটা, গ্রাফিক্সটা খুবই দারুণ। সাইকেলটা দেখতে আসলে অসাধারণ দেখাচ্ছে। তো সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ম্যারিন ব্র্যান্ডের এরকম ডিজাইনের সাইকেল এর আগে দেখি নাই,
এর আগে দেখেন না, এটা নতুন আসছে সাইকেলটা আপনার।
নতুন।
হ্যাঁ, নতুন আসছে সাইকেলটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমরা অনেকে চাই ভাই লং গিয়ার চাই, মানে আমরা গিয়ার টিয়ার চাই না, রাফ ইউজ করার জন্য একটা ভালো সাইকেল চাই।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা সাইকেলগুলো আনছি, এই সাইকেলগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমরা আপনারা জানেন Mariam এন্টারপ্রাইজে সবসময় ব্র্যান্ডের জিনিস বিক্রি করে।
খুব সুন্দর না?
আপনার আমরা কোনো নর্মাল কোয়ালিটি মাল বিক্রি করি না। আমরা কাস্টমার ভালো কাস্টমার ভালো আস- আসে, ভালো চায়, সেই জন্য আমরা ওদের ওই ইয়ে করে মাথায় রেখে আমরা এই সাইকেলগুলো আনি।
আচ্ছা
মানে এই সাইকেলগুলো নিলে যেন সাইকেলটা চলায় মজা পায়, আমাদের দোকানে সুনাম হয়, সেই হিসাবে ওনার ওনার দেখে আরো যেন কাস্টমার আসে, সেই হিসাবে আমরা সাইকেলগুলো ভালো সাইকেলে রাখি, ভালো সাইকেল বিক্রি করি, কাস্টমার ভালো জিনিসটা দিতে চেষ্টা করি সবসময়।
আচ্ছা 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 আচ্ছা, সবসময়ের জন্য সবসময় Mariam enterprise এটাই করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। আপনারা মানে সম্পূর্ণ ট্রাস্ট রেখে আমাদের কাছে প্রোডাক্ট গুলো কিনতে পারবে।
এমনকি অনেকে বলে যে ভাই Mariam এন্টার থেকে সা- Mariam enterprise থেকে সাইকেল নিচ্ছি, সাইকেলটা খুব ভালো এবং চলতেছে ভালো, আমাদের কাছে আমাদের কাছে খুব ভালো লাগে যে কাস্টমার একটা ভালো জিনিস দিতে পারলে আমাদের মনটাও ভালো থাকে যে না একটা ভালো জিনিস দিচ্ছি, কাস্টমার চলাই আমাদের সুনাম গাইছে, আমাদের দোকানে ভালো বলতেছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে তো অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকে, সব থেকেই কম দাম থাকে। আপনি অন্য কোথাও যেটা এই দামে পাবেন না, এরকম কিছু প্রাইস কিন্তু থাকবে।
এই সাইকেলটাও আপনি বরাবর এই সাইকেলটাও আপনারা নিতে পারেন। এই সাইকেলটা যারা আপনার গিয়ার ছাড়া সাইকেল চাইতেছেন, ভালো সাইকেল, যে আপনার কেরিয়ারের মধ্যে আপনার ডেলিভারি ম্যান যারা, তারা অনেকে দেখা যায় কেরিয়ার চায়, কেরিয়ারের মধ্যে মাল টাল টানার জন্য।
জি, হ্যাঁ হ্যাঁ, এবং এটা একটা লং ক্যারিয়ার,
সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ এটা লং কেরিয়ার, এটা রডের কেরিয়ার। এই কেরিয়ারটা কিন্তু অনেক হেভি একটা কেরিয়ার।
রডের,
মাল টাল রাখার জন্য আপনি মনে করেন যে সত্তর আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এই কেরিয়ারটা।
খুব সহজে নিতে পারবে।
হ্যাঁ, সহজে নিতে পারবে। আর একটা জিনিস এটা সবচেয়ে ভালো করছে, এটা আপনার মনে করেন হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক
এটা গিয়ারের মতো হাইড্রোলিক ব্রেক করছে। এটা গিয়ারটা কিন্তু আপনার অনেক অনেক ব্রেক আছে, নর্মাল ব্রেক থাকে, সেক্ষেত্রে ব্রেকটা রিংটা নষ্ট করে ঘষা ঘষা রিংটা নষ্ট করে ফেলায়। সেক্ষেত্রে এটা হাইড্রোলিক ব্রেক করা নাই, এটা কিন্তু আপনার রিং এর কোনো আপনার ক্ষতি হবে না, ক্ষতি হবে না।
ক্ষতি হচ্ছে না,
আর এটা যে স্পুক গুলো দিচ্ছে, আপনি স্পুক গুলো দেখেন, কালারিং স্পুক, মোটা স্পুক।
মোটা, অনেক বেশি মোটা।
হ্যাঁ, সেই যে আমি আপনাকে আগে বলছি, এটা যদি মনে করেন যে দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এই রিং এবং এই টায়ার টিউব।
আচ্ছা আচ্ছা,
এত হেভি, এত মজবুত আপনার জিনিস অনেক ভালো। এখানে একজন বসে, এখানে একজন বসে, এখানে একজন বসে, তিনজন বসেও এই সাইকেল চালায়, আমরা দেখছি।
চালায় যাবে।
হ্যাঁ, তিনজন বসেও চালায়।
আচ্ছা,
এটা সাসপেনশন আছে, সামনে সাসপেনশনটা কিন্তু অনেক হেভি, দেখছেন?
হান্ড্রেড টোয়েন্টি এম এম।
শরীরে ঝাঁকি লাগবে না, আপনি রাস্তাঘাট খারাপ থাকতেছে, আপনি চলাইতেছেন, শরীরে আপনার কোনো ঝাঁকি লাগবে না। আর ব্রেকটা কিন্তু অ্যালুমিনিয়ামের ব্রেক দিচ্ছে, ব্রেকটা দেখেন অ্যালুমিনিয়ামের ব্রেকটা পড়ে গেলেও কিন্তু ওটা ভাঙবে না, প্লাস্টিকের গুলো ভাঙে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ব্রেকটা অ্যালুমিনিয়ামের। আচ্ছা
এটা এই হ্যান্ডেলটা কিন্তু আপনি দেখেন, এই যে মাউন্টেন বা গিয়ারওয়ালা সাইকেলের মধ্যে করছে, ওই যে গিয়ারওয়ালা সাইকেল গুলো যে হ্যান্ডেলটা দিচ্ছে, এটারও হ্যান্ডেলটা একই রকম করছে।
আচ্ছা,
মানে সাইকেলটা এক কথা অসাধারণ সাইকেল, আপনারা দেখতে পাচ্ছেন, মানে যেই দেখবে সাইকেলটা পছন্দ করবেন এবং সাইকেলটা আপনারা চলাই মজা পাবেন। এত ভালো সাইকেল, এত স্মুথ সাইকেল, যে এটা ব্যারিংটা আপনি যে বল ব্যারিং না, এটা হলো একবারে পুরোটাই ব্যারিং, ডাইরেক্ট ব্যারিং, একবারে স্মুথলি চলবে, দেখছেন? একবারে smooth। এবং কি চেন কভার আছে, এটা চেন কভার দেওয়া আছে উপরে, চেনের যেন পায়ে না লাগে সেজন্য পেন কভার দেওয়া আছে।
খুব সুন্দর একটা চেন
হ্যাঁ, মানে যারা ডেলিভারি ম্যান আমি মনে করি তারা এই সাইকেলটা নিতে পারে, এই সাইকেলটা নিতে পারেন, রাফ ইউজ করতে পারবেন, নষ্ট হবে না, বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না।
এই সাইকেলটা নিতে পারবে তারা।
সেক্ষেত্রে এই সাইকেলটা নিলে ওনারা একবারে রাফ ইউজ করে একবারে চলাই মজা পাবে।
আচ্ছা, তো এটার কালার আছে কয়টা?
এটার মধ্যে চারটে কালার হয়, যে কোনো কালার চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে আমরা কালার গুলো দেখাই।
কালার দেওয়া যাবে। আচ্ছা, আর হচ্ছে এটা চারটা কালার থাকতেছে, এটার সাথে গিফট থাকবে কি কি?
এটার সাথে গিফট আমরা একটা বেল দিয়ে দেবো, একটা পানি বোতলের স্ট্যান্ড দিয়ে দেবো।
আচ্ছা, এটার সাথে এই দুইটা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ, আর তো সবকিছু লাগানো আছে, কেরিয়ার, মাডগার্ড, তারপর দিয়ে আপনার এই যেগুলো লাগানোই আছে।
সবকিছু লাগানো আছে।
যে সাইকেল গুলো আপনার লাগানো থাকে না সেই সাইকেল গুলো আমরা দিয়ে দিই, কারণ এগুলো মার্কেট থাকে না, আমরা মার্কেট দিয়ে দিই, এগুলো আমাদের গিফট দিয়ে দিই। কিন্তু এই সাইকেলটার সাথে সবকিছুই লাগানোই আছে, প্যাডেল আছে, প্যাডেলটা লাগাই দিব।
আচ্ছা, আর এটা তো আছেই, আর প্যাডেল আছে, এই যে
এই যে, হ্যাঁ, এটা ভালো একটা অ্যালুমিনিয়ামের বেল লাগাই দিব আমরা।
খুব সুন্দর একটা প্যাডেল।
এটার সাথে যে বেলটা দেয়, বেলটা একটা নর্মাল বেল দেয়, তো আমরা এইটা দেবো না আপনাকে, আপনাকে আমরা একটা ভালো অ্যালুমিনিয়ামের বেল লাগাই দিব।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের সুন্দর একটা বেল লাগাই দেবে। আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন, সাইকেলটার সাথে ভাইরা কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু গিফট আপনাদেরকে দিয়ে দেবে। আর সাইকেলটা খুবই চমৎকার একটা সাইকেল। সাইকেলটার দাম নিচ্ছেন কত ভাইয়া?
ভাই এটার প্রাইস নিচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা নিতেছে।
এগারো হাজার পাঁচশো টাকা। দর্শক এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। ম্যারিন ব্র্যান্ড, ম্যারিন মানে তো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড জানেনই, তো সেই হিসাব করে দেখা যায় যে দামটা কিন্তু ভাইয়েরা কমই রাখতেছে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। সো আপনাদের যারা হচ্ছে একটু মানে এই ধরনের সাইকেল খুঁজতেছেন এবং একটু ক্যারিয়ার চাচ্ছেন, লং ক্যারিয়ার, তাদের জন্য এই সাইকেলটা কিন্তু বেস্ট হবে বলতে পারবো যে।
মানে এক কথা রাফ ইউজ করার জন্য যদি সাইকেল চান, মানে নষ্ট হবে না, বারবার মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, ঝামেলাহীন ছাড়া, সেক্ষেত্রে আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
তাহলে জি এই সাইকেলটা অনায়াসে নিতে পারবেন।
একেবারে অসাধারণ সাইকেল, একবারে ভালো সাইকেল।
খুব সুন্দর একটা সাইকেল। তো এই সাইকেলগুলো কিন্তু আপনারা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যে মাধ্যমে আপনি নিতে চাচ্ছেন সেই মাধ্যমে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন সব বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো সাইকেল নিয়ে।